রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখো, আজকে আমি তোমার জন্য ফিশিং গেম কিনে নিয়ে এসেছি। তুমি ফিশিং গেম নিয়ে খেলতে চাও নাকি?
হ্যাঁ, আমি ফিশিং গেম নিয়ে খেলতে চাই, দাও দাও।
তাহলে নিয়ে নাও তাড়াতাড়ি।
দাও দাও। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফিশ আছে।
চারটে ফিশ আছে?
হ্যাঁ, আবার দেখছি একটা ছিপও আছে।
হ্যাঁ, একটা ছিপও আছে, ছিপটা দিয়ে তুমি মাছগুলো ধরবে।
হ্যাঁ, এই ছিপটাকে দিয়ে আমি মাছ ধরবো।
তুমি ফিশিং গেম পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা।
এই রিজু, রিজু কি করছিস তুই?
আরে বাবা, আমার গায়ে ভীষণ ঘামাচি আছে, তাই জন্য আমি মা পাদার মাখি, পাদার।
কি মাখছিস?
পাদার মাখি, পাদার।
গায়ে পাদার মাখছিস?
হ্যাঁ,
কি পাদার? কই দেখি দেখি দেখি।
এই যে দেখো দেখো।
এই রিজু, এটা তো পাউডার, পাদার বলছিস কেন?
কি? না না, এটা এটা পাদার।
পাদার না, পাউডার,
ঠিক আছে, পাউডার দাও দাও।
পাউডার। ঠিক আছে, এইবার মাখ।
পাউডার পাউডার তো ঠিক আছে।
হ্যাঁ, পাউডার মাখ। রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
আজকে আমি তোমার জন্য বিঙ্গো টমাটো পটাটো চিপস নিয়ে এসেছি, দু প্যাকেট। তুমি কি নিতে চাও?
হ্যাঁ, আমি নিতে চাই, দাও দাও।
তাহলে নিয়ে নাও।
দাও দাও দাও।
তুমি দু packet Bingo tomato potato chips পেয়ে খুশি?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, কি মজা, কি মজা, ইয়ে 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 কি মজা। দোকানে কে আছে?
আমি আছি, আমি। কি নিবি তুই?
ও আন্টি, আন্টি আমাকে এক প্যাকেট আটা দাও তো।
আটা নিবি?
হ্যাঁ, এই নাও।
ঠিক আছে, টাকা দে। ঠিক আছে, দাঁড়া দিচ্ছি। এই নে আটা।
দাও দাও। এটা কি আটা? এটা তো গণেশ আটা। মা তো বলেছে আশীর্বাদ আটা নিয়ে যেতে। ও আন্টি, আন্টি মা বলেছে আশীর্বাদ নিয়ে যেতে।
আশীর্বাদ নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ।
ঠিক আছে, মাথাটা নিচু কর। আশীর্বাদ করি, দীর্ঘজীবী হ। যা এবার বাড়ি যা।
হ্যাঁ।